দুর্গম এলাকা মজলিশপুর চরে, ব্রিজের নিচ দিয়ে পানি, মোটরসাইকেল আনার চেষ্টা করতেছি। ব্রিজটা এখনো কমপ্লিট হয় নাই, ব্রিজের কাজ বাকি আছে। পানির ভিতর দিয়ে মোটরসাইকেল আনার চেষ্টা করতে হবে। আমরা যাব হচ্ছে ওই দূরে মজলিশপুর চরের ব্রিজের উপরে আছে। ব্রিজটা নতুন হইতেছে যাতায়াতের ব্যবস্থার জন্য, সমস্যা নাই। এটা নদী মিলিত হয়েছে। আর আমার দাদার বাড়ি হচ্ছে ওই গ্রামে। অনেক উঁচু ব্রিজ, বিশাল উঁচু। এটা একটা নদী, নদীর উপর দিয়ে ব্রিজ। চিন্তা ভাবনা করছিলাম এই ব্রিজের উপর দিয়ে মোটরসাইকেল আনার, কিন্তু ওই সামনে সামনে একটু ভাঙা আছে, ভাঙাটা দেখাই আপনাদের। আবার ডাকতেছে, ঠিক আছে।